দেখতে ক্যামেরাটা কেমন আছে?
Hi hello. Hi. একটু অন্ধকার অন্ধকার আসছে রে, খানিকটা খেয়ে নে।
এই এই এদিকে এদিকে এই যে এইদিকে ক্যামেরা,
আচ্ছা তোর কি এদিকে কি দেখছিস?
এইদিকে ক্লিয়ার হবে। হ্যাঁ এই যে এই যে ডায়াগোনাল করো।
হুম,
হ্যাঁ
যা, কি কিছুই না। চ ফুচকা খাবি?
ওই যে ওই আঙ্কেলটা আসছে, আঙ্কেল ফটো।
খুব পালাচ্ছে কেন? 10 টাকায় 5টা, তাই তো?
হ্যাঁ
আমরা সবাই একটা করে ফাটাবো, ঠিক আছে?
মারো।
তুই আগে ট্রাই কর।
আচ্ছা 5টা কিনলে একটা ফ্রি হবে না? সবাই দুটো দুটো করে ফাটাতে পারবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দুটো, ও দুটো, তুই একটা ফাটাবি, তুই ফাটাবি, ঠিক আছে?
আচ্ছা,
কি করে ফাটাই রে?
বন্দুক ভাব, এটা তোর সব থেকে চরম শত্রু।
একটা প্যার আগে করো, একটা প্যার। হ্যাঁ
আরে ভাই এই জায়গাটা থেকে দেখ, এই জায়গাটা থেকে মেরে দিয়েছিস?
মারো।
না মারিনি।
না না, এমনি ফাটলো।
ও আচ্ছা দাঁড়া, ও যে একটু একটু সরো তুমি, একটু ছবিটা তুলি আমি।
আর
এ ভাই মার মার ভাই মার মার, কাকে মারলি?
ওই তো ফাটলো নাকি?
এ না ফেটেছে,
এমনি ফাটলো না,
10 টাকা জলে
এমনি ফাটলো, এমনি।
এমনি ফেটেছে।
ফাটবে। ও
ওটা এমনি ফেটেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
মার
ভিতরে ভিতরে।
মার, কি করছিলিস তুই?
ওটা ফাটা,
এ ফেটেছে, সরে যা, আর ফাটাতে হবে না।
এইবার ফেটেছে।
আর আর একটু ফাটা।
আর
ও আচ্ছা ফাটা তুই,
তুই ফাটা।
হ্যাঁ মারো, ওটা ঢুকে মারো। মারো।
আরে ফাটা না।
মার। আরে রমা রমা, এ নে বলরাম যা।
এই তুই ফাটা এবার।
হ্যাঁ আরে সবাই সেই তো
এদিকে
ও সেই।
দিব।
কত হয়েছে? 10 টাকা হয়ে গেছে?
হ্যাঁ, 10 টাকা হয়ে গেছে।
হ্যাঁ
না ধরো, ভাই তুই একটা ফাটা।
আমার ফাটাবো না।
না না তুই একটা ফাটা।
কি হচ্ছে?
এই দেখ সব
এই এই পর্যায় সারণী একটু বুঝিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
লজ্জা পাচ্ছিস কেন? এদিকে যা বলরাম, ওদিকে যা। চল।
ওরে হয়ে
ভাই রিক্সা চড়বি? চল চল ভাই। কি রে
ভাই পড়ে যাবো আমি, সত্যি কথা। আমি এই ধর ধর।
চল যা বলরাম যা, লুক দে এদিকে। মহিদুল।